আর এখানে দুটো মাছ আছে, এই দেখো চারটে মুড়ো, এই যে চারটে মুড়োর পিস, এই দেখো।
এই মুড়োগুলোকে আলাদা রেখে দেবো।
আর এই দেখো লেজা দুটো। আজকে দুটো মাছ কিনে এনেছে, দুটো মাছের ওজন হচ্ছে 857 গ্রাম। তো চলো মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিই। আর এই দেখো মাছগুলো এখন আমি ঢেলে দিচ্ছি, দোকান দিয়ে কেটেই নিয়ে এসছে। এগুলো বলেছে কাঁচা ইলিশ, তো এর জন্য তোমার 950 টাকা করে বলেছে। দেখো কি সুন্দর মাছ।
ইলিশ মাছের সঙ্গে সঙ্গে চিংড়ি মাছও নিয়ে এসছে। আর ওই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো রান্না হবে। আর চাল কুমড়ো আবার মধ্যিখান থেকে এরকম আগে কাটতে নেই, ওই জন্য মাথাটা কেটে নিলাম। চাল কুমড়ো আমাদের পুজোতে বলি দেওয়া হয় না, ওই জন্য চাল কুমড়ো মধ্যিখান থেকে কাটতে নেই। তো যাই হোক, এখন চাল কুমড়োটাকে মধ্যিখান থেকে কেটে নিয়ে আর টুকরো টুকরো করে কেটে তারপরে আগে জলে ধুয়ে নিয়ে একবারে কুচিয়ে রেডি করব। তো বেশ চাল কুমড়োটা বড়, বেশ অর্ধেকটার বেশিটুকু রান্না করেছি। তো দেখো এখন সবটা খোলা ছাড়িয়ে নিয়ে আর সব সবজির সঙ্গে গামলায় জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর ওল নিয়ে এসছে, ওল সিদ্ধ দেবো ভাতে, ওই জন্য ওলটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর বলছি যে এখন ওলটা দিলে সিদ্ধ হবে, তো যাই হোক দেখা যাক। ভাত তো বসিয়ে দিয়েছি, দিয়ে এখন সবজিটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটা চাল কুমড়োটা ওর বাবা বেরোবে, ওই জন্য আরও তাড়াতাড়ি করছি। আর দেখো এখন কাঁচা লঙ্কা তোমার চাল কুমড়ো হবে, তো ওল মাখা হবে, ওই জন্য তো কাঁচা লঙ্কা লাগবেই। আর ডাল করব, তাতেও কাঁচা লঙ্কা লাগবে। তো এখন দেখো ডালটা প্রায় আধ সিদ্ধ হয়ে গেছে, এটা মুসুর ডাল ছিল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়েছি, এবার ওই জন্যই ভাবছি যে ওলটা কি সিদ্ধ হবে, তো দেখা যাক। তো যাই হোক, আমি এখন চাল কুমড়োটা রান্না করার জন্য একটু আদা জিরে বেটে নেবো। আদাটা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, দিয়ে এখন শিলপাড়ে চলে এসে একদম বেটে নিচ্ছি আদাটা। চাল কুমড়োয় একটু আদা জিরে বাটা দিলে বেশ ভালো লাগে খেতে। আর যেহেতু চিংড়ি মাছ দেওয়া হবে, ওই জন্য আমি একটু পেঁয়াজও কুটে রেডি করে নিয়েছি কুচি কুচি করে, দিয়ে আর চাল কুমড়ো রান্না করবো। তো দেখো এখন আদা আর জিরেটা বাটা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। আর চাল কুমড়োটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে চুবড়িতে রেখে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। তো ওর বাবা বেরোবে বলে আগে ওর বাবার মতো আগে তাড়াতাড়ি করছি, ওই জন্য রান্নাটা করে দিই, সে বেরোবে যাই হোক। তো চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে দিলাম, দিয়ে আগে আর ইলিশ মাছটাও দু পিস ওর বাবার মতো আগে তাড়াতাড়ি করে ভেজে দিচ্ছি। দিয়ে দেখো এখন তেল গরম করে নিয়ে, আর ইলিশ মাছ ভাজতে যাই সরিষার তেল, তাই আমি সরিষার তেলে গনগনে করে গরম করে নিয়ে আর ইলিশ মাছ ভেজে তুলে রেখে আবারও কড়াই অল্পটুকু তেল দিয়ে পেঁয়াজটা আর তেজপাতাটা, তারপরে গোটা জিরে, শুকনো লঙ্কা, একটু ফোড়নটা সমস্তটা ভেজে আদা জিরে বাটা দিয়ে আর এই দিয়ে দিলাম টুকরো করা চাল কুমড়ো। আর ওতে একটা ছোটো আলুও দিয়েছিলাম, যাই হোক। আর এখন দিয়ে দিলাম লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন মশলার সঙ্গে চাল কুমড়োটা সুন্দর করে কষাবো। আর দিয়ে দেবো লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে এখন কষাতে থাকছি। আর চাল কুমড়ো তো কচি চাল কুমড়ো, আর এই লবণ দেওয়া আছে, দিয়ে এখন একটু নাড়াচাড়া করেই দেখা যাবে চাল কুমড়ো দিয়ে জল বেরোচ্ছে। চাল কুমড়ো দিয়ে ও একটু নাড়লেই তাত পাবে নিচে দিয়ে, আর চাল কুমড়ো দিয়ে জল বেরোবে। আর দেখো এখন চাল কুমড়োটা দিয়ে কত জল বেরোচ্ছে, তার এই চাল কুমড়োর জলেই চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এখন ওপর থেকে দিয়ে দেবো অল্পটুকু চিনি। দিয়ে এখন সুন্দর করে একদম কী বলে চাল কুমড়োটাকে একদম ঘেঁটে ঘুঁটে নাবিয়ে নেবো। আর দেখো চাল কুমড়োটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর যখন রান্না করছিলাম কি চিংড়ি মাছ দেওয়া আছে না, ওই জন্য দারুণ সুন্দর একটা সেন্ট উঠেছিল। তো দেখো ওর বাবাকে এখন আমি ভাত দিয়ে দেবো।
কি গো খেতে বসে গেছো?
হ্যাঁ,
কি দিয়ে খাচ্ছ? কি রান্না হয়েছে আজকে?
ওই তো, এই তো ওল ভাজা খেলাম।
ওল ভাতা দিয়ে খাওয়া হয়ে গেল।
হ্যাঁ।
এখন বাবা ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, এখানে লেবু কাটা আছে দেখছি, এটা গন্ধরাজ লেবু। তারপর তোমার এখানে কি হয়েছে গো? এটা চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, এখানে মুসুর ডাল। এখন কি দেবো? ডাল আর মাছ ভাজা।
হুম হুম।
চাল কুমড়ো কখন খাবে?
ও একটু তো।
একটুখানি দেবো, ঠিক আছে।
হুম
তোমার ডাল আর মাছ ভাজা প্রিয় খাবার, তাই তো?
হুম
তো চলো এখন মাছ ভাজা বেড়ে দিই। আর লেবু নেবে না?
হুম।
পটল একটা খাও তো,
দিন দিন দিন।
একটা খাও না, রান্না হয়েছে। আরে নাও চিংড়ি মাছ, চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ।
এখন সবারই ভাত বেড়ে নিয়েছি আর ভাত গুছিয়ে রেখেছি, আর এক ছেলেটার আর আমি আমার ভাত নিয়ে বসে পড়েছি খেতে। ওর ভাতটা ধরে রাখলাম কেন কি ও একটু পরে খাবে, ও অন্য কাজ করছে। তো যাই হোক আমি মাছ ছাড়িয়ে নিয়ে এখন আমি ইলিশ মাছ আর ওল দিয়ে আর চাল কুমড়ো ভাজা দিয়ে আগে খাবো। ডাল এখন থাক, ডাল পরে দেখা যাবে। তো দেখো এখন ইলিশ মাছ ভাজা দিয়ে চাল কুমড়ো দিয়ে আর ওল দিয়ে ভাত মাখিয়ে খেয়ে নিচ্ছি, দারুণ।